আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল মুসলমান ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি আমাদের পেয়ারা নবী, সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট সন্তানাদি কয়জন ছিল। যদি জেনে না থাকেন তাহলে জেনে নিন। আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গর্ভে ছয়জন সন্তান জন্মগ্রহণ করেন, দুইজন ছেলে এবং তাদের নাম ছিল কাসেম এবং তাহের, এবং তার উভয়জন শৈশবকালেই মৃত্যুবরণ করেন এবং চারজন কন্যা হয় যাদের নাম ছিল জয়নাব, কুলসুম, রুকাইয়া এবং ফাতেমা। এবং হযরত মারিয়া কিবতিয়ার গর্ভে হতে হুজুর সাল্লাল্লাহু সাল্লামের একজন ছেলে জন্মগ্রহণ করেন এবং তার নাম ছিল ইব্রাহিম এবং তিনিও শৈশবকালেই ইন্তেকাল করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সময় একমাত্র তার কন্যা ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত ছিলেন এবং তার দুইজন ছেলে ছিলেন। দুজন ছেলের নাম হলো হাসান এবং হুসাইন এবং তাদের মাধ্যমেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের ধারা জারি হয়।